মহান আল্লাহ তাআলার এই জিনিসকে নিয়ে আপনাদের এই বিভেদটাকে এক করে ফেলেন। এই পর্যন্ত উনি ওয়াসিউল সৈয়দ ওয়াসিউল ইসলাম ওয়াসিফুল ইসলাম উনি আমির সাহেব সহ তেইশ জনকে আজকে জামিন দিয়েছেন। তারপরও আদালত আবার একটি বলেছে, তবলিগের প্রতি আমাদের সবারই একটা ইমোশন আছে, ইমোশন কাজ করে। তো সুতরাং কোর্টও আবেদন জানিয়েছেন যে ওনারা যেন নিজেদের মধ্যে আর কোনো বিভেদ না করে, বিভ্রান্ত না করে, এই জিনিসটা আপনারা সজাগ থাকবেন। আর আমিও একজন আইনজীবী হিসাবে, আপনাদের সাংবাদিক বন্ধুদের একজন বন্ধু হিসাবে তবলিগ জামাতের এই দুই পক্ষের কাছেই আমরা একটা আবেদন রাখতে চাই যে তবলিগের প্রতি এই দেশের মানুষ সকালে ভোরে কনকনা শীতের মধ্যে চলে যায় শেষ জামা ওয়াজ আপনার দোয়া মাহফিলে হাজির হওয়ার জন্য, আখিরি মোনাজাতের জন্য। আমরা এখনো আপনাদের কাছে আবেদন জানাই, মহান আল্লাহ তাআলার এই জিনিসকে নিয়ে আপনাদের এই বিভেদটাকে এক করে ফেলেন। এই দেশের মানুষের কাছে তবলিগ যেভাবে আজকে গ্রহণযোগ্য, যেভাবে সমাদিত, ধর্মপ্রাণ মানুষ যেভাবে এটাকে পছন্দ করে, এইভাবে যেন সবাই এক হয়ে আপনারা কাজ করেন, এটাই আমাদের আবেদন। আপনারা এই হচ্ছে আমাদের বক্তব্য। আজকে এলিগেশন হয়েছে উনত্রিশ জনের বিরুদ্ধে, আজকে অজ্ঞাতনামা, আর আজকে তেইশ জন হাজির হয়েছেন, তেইশ জনকেই জামিন দিয়েছেন till submission of the police report.